কি? আরে তাকবীর!
টাইম লস করেন না, টাইম লস করেন না।
সম্মানিত হাজরিন, আমরা এতক্ষণ যার অপেক্ষায় আছি, যিনাকে বাংলার তারেক জামিল নামে আমরা সবাই চিনি, কি বলেন? হযরত অনেক রাষ্ট্র দাওয়াত ও তাবলীগের মেহনতে, দ্বীন প্রচারের মেহনতে অনেক রাষ্ট্র চুষে বেরিয়েছেন। হযরতের জবান থেকে এখন আমরা নসিহত শুনব। হযরতকে নতুন করে পরিচয় করে দেওয়ার আমাদের আর কোনো প্রয়োজন নাই। আমরা যারা ভাই যারা গেটের সামনে আছেন, মেহেরবানি করে রাস্তাটা ছেড়ে দেন। আপনারা এদিকে দক্ষিণ পাশে জায়গা খালি আছে, উত্তর পাশে আছে, রাস্তাটা ছেড়ে দেন, তাহলে অন্য মানুষ আসতে সুবিধা হয়। সম্মানিত হাজরিন, আল হুদা ইসলামিক রিসার্চ সেন্টার উত্তর হাওলা কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিনের শেষ অধিবেশনে এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন উস্তাজুল আসাতিজা, আমাদের সকলেরই মুরব্বী হযরতুল আল্লামা হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লামা হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুল আলিয়া হযরতকে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুদ দুনুন ওয়া লা ইয়াসিফুহুল ওয়াসিফুন ওয়া লা তুগাইয়িরুহুল হাওয়াদিস ওয়া লা ইয়াখশাদ দাওয়াইর। ইয়ালামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাইলাল বিহার ওয়া আদাদা কাতরিল আমতার ওয়া আদাদা ওয়ারাকিল আশজার ওয়া আদাদা মা আযলামা আলাইহিল লাইল ওয়া আশরাকা আলাইহিন নাহার। ওয়া লা তুআরি মিনহু সামাউন সামাআ ওয়া লা আরদুন আরদা ওয়া লা বাহরুন মা ফি কারি ওয়া লা জাবালুন মা ফি ওয়ারি।
والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال رسول الله صلى الله عليه وسلم: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. Al Huda Islamic Research Centre কর্তৃক আয়োজিত উক্ত তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, জানি না শোনার সুযোগ হবে কি হবে না। যদি শোনার সুযোগ হয় তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে হাত জোর অনুরোধ, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি, আমি যত বেশি মনোযোগ দিব তত বেশি পুরস্কারের অধিকারী হব। কেননা আল্লাহর হুকুম হইল, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো মনোযোগকে উজাড় করে দিয়ে শোনো।
দ্বিতীয় আল্লাহর হুকুম হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নিঝুম করে শোনো। সাহাবা নড়াচড়াও করতেন না, এই জন্য একজনই সারা দুনিয়ার জন্য যথেষ্ট ছিলেন। আজকে 250 কোটি, তারপরও যথেষ্ট না। আমি চোখে দেখা বলতেছি, খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কিলা বা দুর্গ যেটাকে স্বাধীন করছিলেন একা, ওটা আমি 2008-এ এই দুই চোখে দেখছি। দেওয়ালগুলা এত উঁচা যে এখনো তাকাইলে টুপি পড়া যায়। পরিধিটা এত বড়, পায়ে হাইটা দেখা আমার জন্য সম্ভব হয় নাই। কিছু পায়ে হাঁটছি, বাকিটা গাড়ি দিয়ে ঘুরছি। একা স্বাধীন করছেন, একা। কিতাব এটাই বলে, ইতিহাস এটাই বলে। উনি ফটক খোলার পরে উনি বলছে, উদখুলু সালেমিন গনিমিন, তোমরা শান্তিতে গনিমতের মাল জমা করার জন্য ঢোকো, আমি সাইজ করে দিছি। একা। আজকে কয়শো কোটি? তারপরও তো বিলাইর মতো, ঠিক না? বিলাই না? না বিলাই না? মনে হয় বুঝে আসে না। কারণ কি? কারণ দেখানো অল্প সময়, বেশি লম্বা করবো না। ভালো মতে শুনেন, কাজে দিবে। এই যে ভালো মতে শোনেন না, এটাই কারণ। মনোযোগ দিয়ে শুনি না তো, এটাই কারণ। পরিবেশকে নির্জুম রাখি না, এটাই কারণ। যেইভাবে শুনতে বলছে আল্লাহর হুকুম, ওইভাবে শুনি, পুরস্কার নিয়ে উঠবো। নাইলে শুধু তম বাড়তে থাকবে। তম, তম বোঝেন? এটা কত তম এটাও তো জানি না। এরকম তম বাড়তে থাকবে, কোনো চেঞ্জ হবে না। আমি চিনি এটা, এই এলাকা ফেনুয়ার হুজুরের এলাকা তো, চেঞ্জ হবে না, শুধু তম বাড়বে, তম। আমার পরেও বক্তা আসতেছে মনে হয়, হাবিবুর রহমান মিসবাহ চলে গেছে কইরা, ও তাহলে তো করিয়ে গেছে, ঠিক না? এরকম তম বাড়তে থাকবে, তম, কিন্তু চেঞ্জ হবে না।
বিলাই হয়েই কবরে চলে যাব, বাঘ হইতে পারবো না। এই জন্য যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি আর যত বেশি পরিবেশটাকে চুপচাপ রাখতে পারি, তাইলেই পুরস্কার নিয়ে উঠব। প্রথম পুরস্কার ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। দ্বিতীয় পুরস্কার বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তৃতীয় পুরস্কার ইয়াযকুরুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ আমাদের নাম নিয়ে ফেরেশতাদের সামনে আলোচনা করবে। ওয়াজ শোনার জন্য মনোযোগ লাগে, আওয়াজ লাগে না। আমি দেখতেছি ও বারবার আওয়াজ বাড়াইতেছে আর আমি এটা দূরে সরাইতেছি, কেননা ও দোনোটা দিছে আমার কানের দিকে, মজমার দিকে দেয় না। কেননা গানের স্টেজে চালাইতে চালাইতে অভ্যস্ত তো, তো ওয়াজের স্টেজে এসে মাথা নষ্ট হয়ে গেছে। ওয়াজে আওয়াজ লাগে না, মনোযোগ লাগে। আর গানের স্টেজে আওয়াজ লাগে। আওয়াজ ছাড়া যে গায়ে ওর কোমরও শক্তি আসে না, যে নাচে ওর বডিতেও শক্তি আসে না, আর যুবক তো আসেই না। যত ড্যাগের আওয়াজ হয় তত বেশি ওদের ডান্স করতে সহজ হয়, কেননা কোমরে শক্তি আসে, আওয়াজ ছাড়া আসে না। আর ওয়াজের ভিতরে মনোযোগ লাগে, আওয়াজের দরকার হয় না। আমি প্রমাণ দিব, 1.25 লক্ষ সাহাবা যখন ছিলেন, লাউড স্পিকার কোথায় ছিল? বলুক না ফেনুয়ার, দুই দেলোয়ার সাহেবের বাড়ি তো এখানে, ঠিক না? বর্তমান দেলোয়ার আর অতীত দেলোয়ার, দুজনের বাড়ি তো এখানে, ঠিক না? কোথায় লাউড স্পিকার ছিল জিজ্ঞেস করেন। একজন সাহাবা শোনে না এই কথা বলতে পারবে? কেন? এখানে মনোযোগ ছিল, এইখানে স্পিকার আছে, মনোযোগ নাই। এই জন্য আমাদের জীবনে চেঞ্জ আসে না। মনোযোগ দিয়ে যদি শুনতো তাহলে কোরআনের কথা সত্য হতো, সামি'না ওয়া শুনতে দেরি, মানতে দেরি হতো না। আজকে আমাদের এই দুরবস্থার কারণ তো এটি, নাইলে একজন যেখানে যথেষ্ট ছিল, ওই ময়দান আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। এটা মনে করেন না যে আমি ঢাকার থেকে এখানে চলে আসছি। আমি দুনিয়া ঘোরার পরে বাংলাদেশে নামছি, এর আগে বাংলাদেশে নামি নাই। ওই ময়দান আমি চিনি। 60,000-এর মোকাবেলায় বলছিল আমি একা যথেষ্ট। আওয়াজ না, আওয়াজ না, কেউ আওয়াজ করলে ভাববো ওনার কান্দে শয়তান বসা আছে। কেননা শয়তান চাবে না আজকে পুরস্কার নিয়ে উঠুক, শয়তান চাবে চিরাচরিত ওয়াজ শুনে শুনা উঠুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু পুরস্কার যেন না নিয়ে ওঠে। কেননা পুরস্কার নিয়ে উঠলেই তো ওর পুরো পরিশ্রম জলাঞ্জলি সব মাটিতে মিশা যাবে। এই জন্য ও চাবে না যে পুরস্কার যেন নিয়ে উঠতে না পারে। ওয়াজ শুনুক সারা রাত্র, শয়তানের কোনো আপত্তি নেই। শয়তান জানে এই ওয়াজে কোনো কাজ দিবে না, শুনতে থাকুক, শুধু কানের মজা হবে। আমার সুর নাই তো, আমারটা তো কানেও মজা হবে না। এই জন্য ধ্যান দিয়ে শুনতে হবে। সুর থাকলে হয়তো কানে মজা দিত, আমার তো সুরই নাই। মানুষ বলে আপনার বয়ান শুনি আমি হাসি, যে আমার আওয়াজ তো আমার কাছেই পছন্দ না, মানুষ কি শুনে? সত্য। আমাদের এক মৌলানা ছিল, মৌলানা আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি। পুরানরা চিনবে, নতুনরা চিনবে না। তুমি একদিন বলতেছিল ঢাকাতে এক বয়ানে, আমার মেয়েটা বিয়ে হয়েছিল, তালাক দিয়ে দিছে। কয় কেন, আমারে দেখলে বোঝেন না? উনি খুব কালো ছিল, লম্বা ছিল, স্বাস্থ্য ছিল, কিন্তু রঙে কালো ছিল। এটা ছিল ওনার ওয়াজের শুরু আর কি। তো আমার আওয়াজ তো ভাঙ্গা ডোলের চেয়েও খারাপ, সুর নাই, মনোযোগ দিতে হবে। এই জন্য শয়তান চাবে না আজকে যে পুরস্কার নিয়ে উঠুক। তো যেটা বুঝাইতেছিলাম, দুরবস্থা কেন?
ওই ময়দান তো আমি চিনি, যিনি একা স্বাধীন করার জন্য দাঁড়ায় গেছিলেন, আমি একা যথেষ্ট। 60,000-এর মোকাবেলায়, ইতিহাসের পাতায় আছে। পরে সবাই হাতে পায়ে ধরে 60 জন দিয়া দিছেন। বলছে এত বড় দুঃসাহস দেখানো ঠিক না, পারবা তুমি মানি, কিন্তু 60 জন নিয়ে যাও, নাইলে দুনিয়া হইতে পারে তোমারে খোদাও বইলা ফেলতে পারে। 60 জন 60,000, ওই ময়দান আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। দুরবস্থা কেন? কেন দুরবস্থা? এটাই দেখাইতে চাইতেছি। দুরবস্থা হবে না তো হবে না কেন? 250 কোটি হোক না, 800 কোটিও যদি মুসলমান হয়ে যায়, বর্তমান প্রেক্ষাপটে আল্লাহ সাহায্য করবে বলে মনে হয় না। যদি করতোই তাহলে আফগানিস্তান মাটিতে মিশলো কি করে? আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো কি বুঝাইতে পারি না মনে হয়। আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ, আল্লাহ কে জানেন? এই জন্যই তো আল্লাহ বলছে উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আমি কে চিনতে চাস তো আকাশটা দেখিস। তারাউনাহু বিগাইরি আমাদ, দাঁড়া করাইছি খুঁটি ছাড়া, একটা না সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, প্রত্যেকটা একরকম বড় না। উলা আমামা সানি কাহালকাতিন ফিল ফালা, দুনিয়ার সবচেয়ে বড় মাঠের ভিতরে যদি ফুটবলটা মধ্যখানে রাখা হয়, মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট আর মাঠটা যেরকম বড়, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা প্রথমটার সামনে এরকম বড়। কাযালিকা কুল্লু সামাওয়াত, এরকম প্রত্যেক আকাশ দ্বিতীয়টার সামনে ফুটবল, আর দ্বিতীয় আকাশ দুনিয়ার সবচেয়ে বড় মাঠ। সাতটা দাঁড়া করায় রাখছি আমি ওই আল্লাহ। কিন্তু মাটির সাথে মিশলো কি করে? ইরাক মিশলো কি করে? ও হানাফিরা, আবু হানিফা তো শুয়ে আছে ওইখানে।
আবু হানিফা তো শুয়ে আছে ইরাকে, ঠিক না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে ইরাকে, হাসান শুয়ে আছে ইরাকে। মাটির সাথে মিশলো কি করে? নবীদের কথা বাদই দিলাম, দানিয়াল আলাইহিস সালাম তো ঘুমায় আছে ইরাকে, যে 2500 বছর অপেক্ষা করছে উম্মতে মুহাম্মাদির হাতের ছোঁয়া পাওয়ার জন্য। ছোঁয়া, ছোঁয়া বোঝেন? ওই উম্মতের যুবকের চুলের স্টাইল দেখেন, চুল কাটে নেটে দেখা না, কাটে না? ডিজাইন থেকে দেখে জিজ্ঞেস করেন, আপনাদের মাঝে মাঝেই তো বসা আসে, ডিজাইন জিজ্ঞেস করেন, ডিজাইন থেকে দেখে। 50 টাকার চুল কাটে 400-500 টাকা দিয়া। আচ্ছা, ওরা বলুক তো আমাকে, চুল কাটা দেখা আজ পর্যন্ত কোন এই এলাকার মেয়ে, মনোহরগঞ্জের মেয়ে একটাকে কি বলছে যে তোর চুল কাটা দেখে আমি পাগল হইলাম? বরং পিছের তো মেয়েরা এটাকে কি বলে, ক্রিটিসাইজ করে, কয় কাউয়া কাটিং কই পাইলি? জিজ্ঞেস করে না করে মেয়েরা ওদেরকে পিছের থেকে কি করে ক্রিটিসাইজ করে, কিরে এই কাটিং কই পাইলি? তাও নোয়াখালীর ভাষায় কয়, ঠিক একবারে পুরো নোয়াখালীর ভাষায়। এইখানে ভাষা তো নোয়াখালীর ভাষাই, ঠিক না? কোন শুদ্ধ ভাষায় কয় না, হাসানের জন্য না। যেই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য 2500 বৎসর অপেক্ষা করছেন, দানিয়ালের মতো আলাইহিস সালামের মতো নবী। চিনেন দানিয়ালকে? এটাও তো চিনেন না। আমাদের নবীজি দুনিয়াতে আসার পরে যখন চাদরে রাখছেন, একটু পরে আওয়াজ আসছে না, ছাদ ফেটে গেছে ঘরের, তো ভিতরে কুয়াশা ঢুকতে শুরু করছে। কিন্তু মক্কা কুয়াশা আসবে কোত্থেকে? হাদিসের শব্দ হলো গামাম, মেঘের মতো কুয়াশা ঢুকতে শুরু করছে। যখন পুরাটা আচ্ছন্ন হয়ে গেছে, তো উপর থেকে আওয়াজ আসছে, গাইবু হাদা তিফ, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমস্ত জগৎ ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি, ওয়া সুরাতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চিনে চেহারায়, নামে, গুণে। পরক্ষণে যেন কেউ না বলতে পারে আমি একে চিনি না। খবরদার। তারপরে উপর থেকে আওয়াজ আসছে, 20 নবীর 20টা গুণ ঢুকাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকালা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। হুব্বা দানিয়াল, দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা। আর বাকিটি বললাম না। উনি অপেক্ষা করতেছিল এই উম্মতের। 2500 বৎসর উনি দোয়া করছিলেন, আল্লাহ আমি উম্মত হইতে চাইলে তো উম্মত হওয়া যাবে না, কেননা আমি তো অনেক আগে চলে আসছি। কেননা উনি দেখছিলেন মুসা আলাইহিস সালামের ব্যাপারটা, তারা তাওরাত, তৌরাত সরায়া দিয়া বলছিলেন, যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া লিখছিলেন ওটাকে সরায়া দিয়া বলছিলেন, তারাদা তাওরাত ফাকালা ওয়াজআলনি মিন উম্মতি মুহাম্মদ, কিতাব লাগবো না, আমাকে উম্মতে মুহাম্মদ বানায়া দেন। কিতাব উল্টাইলি তুই দেখি খালি উম্মতে মুহাম্মদেরই গান। আরেকটা শুনানো, আদম আলাইহিস সালাম বলতেছিলেন আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা হলো আল্লাহর উম্মতে মুহাম্মদের সাথে, কোটি গুণ বেশি। বলছে প্রমাণ, কয়েকটা ভুল করতে দেরি, জান্নাতে বাড়ি করতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হবে, আর নিজে প্রথম আকাশে যাইয়া ডাইকা ডাইকা গুনাহ মাফ করবেন। শুধু মাফ করবেন না, জান্নাত পর্যন্ত হাতে উঠে দিয়ে দেবেন। কি বুখারীতে নাই? নাই? কয়টা যদি ভালোবাসা না হইতো তাহলে কেন করলো? আরেকটা দেখাবো ওনারই কথা, আমি ভুল করলাম কবে, গুনাহ মাফ হইল কবে? মধ্যখানে 200-250 বৎসর কানলাম, জাবালে রহমত না দেখা পর্যন্ত গুনাহ মাফ হইল না। জাবালে রহমত দেখলাম তো গুনাহ মাফ হইল। উম্মতে মুহাম্মদী গুনাহ কইরা মাফও চাবে না, শুধু একটা চিৎকার দিবে রব্বানা।
রব, আমি কি করলাম? সাথে সাথে জবাব দিবে, আলিমা আবদি আন্না লাহু রব্বা। বান্দা জানলো তার একজন রব আছে, মাপ চায় না তাতে কি আসে যায়? রব তো বলল আমি গুনাহ মাফ করে দিলাম। সাহাবা জিজ্ঞাসা করছে, এরকম প্রতিদিন কয়বার চলবে? এরকম কয়বার করা যাবে?